আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে শাক তুলে নিচ্ছি। এই শাকগুলা হচ্ছে মিষ্টি আলুর পাতা। এই পাতাটা খেতে ভীষণ ভালো লাগে। মিষ্টি আলু যেরকম রান্না করে খাওয়া যায়, এই পাতাটাও কিন্তু রান্না করে খাওয়া যায়। তবে মিষ্টি আলুর চাইতে এই পাতাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। এই মিষ্টি আলুর পাতা লবণ দেওয়া ইলিশ মাছ দিয়ে রান্না করলে এতই মজা লাগে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছ এবং চিংড়ি মাছ এই দুইটা দিয়ে রান্না করলে। এখন দেখতে পাচ্ছেন ডাঁটা শাক, সেই সাথে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার এত সুন্দর একটা গ্রান, এখানে আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতার ফুল। এই ফুল থেকে কিন্তু আবারও চারা জন্মাবে। আসলে ধনিয়া পাতা কিন্তু সত্যি খেতে অসাধারণ। এখন কিন্তু সচরাচর এই ধনিয়া পাতাটি বেশি খাওয়া হয় বর্ষাকালে। আর বর্ষাকালে কিন্তু এই ধনিয়া গাছটাই সবচেয়ে বেশি থাকে। আর এটার গ্রানও কিন্তু খুবই অন্যরকম, বিশেষ করে ভর্তা তৈরি করে খেলে সত্যিই অসাধারণ। এবার দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এগুলো হচ্ছে ছোট মরিচ। এই মরিচের সত্যি অনেক ঝাল। আমাদের এখানে এটাকে বাড়িয়া মরিচ বলা হয়, কারণ 12 মাসই কিন্তু এই গাছে মরিচ থাকে। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, আমাদের এখানে কিন্তু সব সময় কাঁচা মরিচটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় কিন্তু খুবই কম। তো এরকম যদি দু একটা মরিচ গাছ বাড়িতে থাকে তাহলে কাঁচা মরিচ কখনই কিনতে হয় না। এবার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঝিনুক, পুকুর থেকে তুলেছিলাম। আমাদের অনেক বড় একটা পুকুর আছে, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি আমাদের সেই পুকুরে এই ঝিনুকগুলা। তো এই ঝিনুকগুলা উঠিয়েছিলাম মূলত হাঁসের বাচ্চা আছে, ওই বাচ্চাকে খাওয়ানোর জন্য। আমরা ন্যাচারাল খাবার দিই সব সময়। আমাদের পুকুরে যেহেতু ঝিনুক আছে তাহলে আমাদের ফিড কিনতে হয় না। আর এই ঝিনুক খাওয়ালে হাঁসের বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, কারণ এই ঝিনুকে অনেক পুষ্টি থাকে আর হাঁসের বাচ্চার যে গ্রোথ, এই গ্রোথটা কিন্তু ভালো থাকে। আমার কিন্তু প্রতিদিনই ঝিনুক উঠাতে হয়, বিশেষ করে যখন গোসল করি, গোসলের আগে ঝিনুকগুলো উঠিয়ে তারপরে গোসলটা সেরে নেই। আর গ্রামে যারা থাকে সচরাচর তারা সবাই কিন্তু পুকুরে গোসল করে। আসলে খোলামেলা জায়গায় গোসল করাটা সত্যি অনেক আনন্দ দেয়। ছোটোবেলায় জানতাম এই ঝিনুকের ভিতরে মুক্তা থাকে, আর এখন বড় হয়ে জানতে পারি মুক্তা এই ঝিনুকের মাধ্যমে চাষ করা হয়। তো সত্যি এখন অনেক অবাক লাগে, মাঝে মাঝে ভাবি যে আমাদের পুকুরে এত ঝিনুক আছে, আমরা চাইলেই কিন্তু মুক্তা চাষ করতে পারি। আসলে মনে তো কত কিছু চায়, তাই না?
আসলে মন যা চায় তা কি বাস্তবে কখনো হয়? হয় না। এবার দেখতে পাচ্ছেন জামরুল ফল, মাশাআল্লাহ এত ফল ধরেছে, মনে হয় গাছের ডালগুলো ভেঙে যাচ্ছে। আর একটু বৃষ্টি হওয়ার কারণে ফলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর এত ফল ধরেছে মাশাআল্লাহ, এখনই কিন্তু খাওয়ার উপযুক্ত সময়, যদিও আর একটু বড় হবে, তবে একটু বেশি বড় হলে কিন্তু পোকায় ধরে যায়। আসলে এই গাছে তেমন কোনো যত্ন নেওয়া হয় না, তারপরেও এ জামরুল গাছে কিন্তু বছরে দুবার ফল দেয়। আর এই ফলটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, বিশেষ করে পানি শূন্যতা দূর করতে সবচেয়ে বেশি কার্যকর। তো আমার যখন ইচ্ছে হয় তখনই আমি এই ফলটা খেয়ে নিই। বিশেষ করে দুপুরবেলা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ ওই সময় প্রচুর গরম থাকে, প্রচুর ঘামায়। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, রান্না করার পরে কিন্তু প্রচুর গরম লাগে, তো ওই সময় কিন্তু এই ফলটা খেতে বেশি ভালো লাগে। আর লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। তো এই ফলটা সত্যি অনেক ভালো লাগে। যাদের বাড়িতে এই ফলটা আছে তারা অবশ্যই বেশি বেশি খাবেন। আর আমাদের গ্রামের ভাষায় এই ফলটাকে মণ্ডল বলা হয়, জানি না কোথাও কি বলে, তবে আমাদের এখানে এটাকে মণ্ডলই বলা হয়। মণ্ডল নামেই বেশ পরিচিত। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন গাছ পাকা আম। আম কিন্তু মাশাআল্লাহ পেকে গেছে। আর গাছ পাকা আম সত্যি অনেক মজার, যদিও হালকা একটু টক থাকে, তবে দেশি আম বলে কথা, দেশি আমগুলা কিন্তু টক মিষ্টি মিলেই হয়। তারপরেও মাশাআল্লাহ আমটা দেখতে কিন্তু ভীষণ কিউট আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর ভিতরটা দেখেন একেবারেই লাল টুকটুকে। এই আমটা মাত্রই ফেলেছিলাম আর মাত্রই কাটা হলো, তারপরেও মাশাআল্লাহ ভিতরটা অনেক লাল। তবে এই আমের জাতটা কিন্তু খুবই ভালো। আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক ধরনের আম গাছ আছে, তবে এ জাতটা কিন্তু অনেকটাই ভালো। এবার দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সাথে অনেক বাতাস, সেই সাথে বিজলি হচ্ছে। তো আকাশে যখন বিজলির যে গর্জনটা দেয়, এটা শুনলে আমার অনেক ভয় লাগে, তখন আমি ঘরে চলে যাই। আসলে বাহিরে থাকাটা অনেক রিস্কি। অনেক ভিডিওতে দেখেছি যে বিজলি পড়ে অনেক মানুষে মারা গেছে, তা আসলে এটা আমাকে ভীষণ কষ্ট দেয়। আর এরকম বৃষ্টি হলে একটু ভয়ও লাগে, আবার ভালোও লাগে, সব কিছু মিলে জিলে আর কি। তো বৃষ্টি হলে আমার একটা সমস্যা হয়, বৃষ্টির সময় কিন্তু সিমের বিচি রান্না করতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি আজকে সিমের বিচি রান্না করব। আর বৃষ্টির সময় সিমের বিচিটা খেতে কেন ভালো লাগে আমি জানি না। আমি ছোটোবেলা থেকেই দেখেছি বৃষ্টি হলে মা সব সময় সিমের বিচি রান্না করতো।
তো এই সিমের বিচিগুলো কিন্তু আমার ফ্রিজে ছিল, দেখতেই পাচ্ছেন কাঁচা সিমের বিচি। যখন আমাদের বাড়িতে সিম গাছ ছিল তখন অনেক সিমের বিচি আমি ফ্রিজে রেখেছিলাম, ও অনেক সিমের বিচি শুকিয়েও রেখেছিলাম। তো কাঁচা যেগুলো রেখেছি এগুলাই কিন্তু আগে খেয়ে শেষ করে নিব, আর বেশি দিন ফ্রিজে রাখলে তখন আর ভালো লাগে না। আসলে যে কোনো জিনিস তাজা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে, তারপরও আমরা ফ্রিজে রেখে খাই। আমাদের এখানে কারেন্ট এসেছে 7-8 বছর হবে, তার আগে কিন্তু তাজা খাবারটাই সব সময় খাওয়া হতো, কারণ ওই সময় ফ্রিজ ছিল না। এখনও অনেক মানুষ ফ্রিজের খাবার খেতে পারে না, তাজা খাবার খেতে খেতে ওই তাজা খাবারের অভ্যাসটা এখনও রয়ে গেছে। তবে যাই হোক, গ্রামের মানুষ কিন্তু সচরাচর সব সময় তাজা খাবারটা বেশি খায় শহরের তুলনায়, কারণ তাজা খাবারটা কিন্তু এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। তো এখানে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, এখানে আমি রানের মাংসগুলো নিয়েছি, যেহেতু সিমের বিচি দিয়ে রান্না করব। আমি বরাবরের মতো মাটির চুলায় রান্না করি সব সময় বলি, আর গ্রামে যাদের বাড়ি তারা কিন্তু সব সময় মাটির চুলাই রান্না করে। আর মাটির চুলা রান্না সত্যি অনেক মজার, যারা খেয়েছেন নিশ্চয়ই তারা জানেন। গ্যাসের তুলনায় মাটির চুলা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু মাটির চুলা রান্নার আঁচটা খুব বেশি থাকে। তো যেমন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তেমনি কিন্তু খাবারের স্বাদটাও অনেক বেশি থাকে। তো আমার এখানে রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর, তাই না? তো আজকের মতো বিদায় নিতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।